আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি, সিরাজুল ইসলাম সাহেব,
জি,
আমি কয়েকদিন ধরে ফোন দিছিলাম ওই যে আমার একটা কেস ব্যাপারে,
কিসের হবে?
ওই যে ৮০০৪ একটা যে কেস ছিল,
কি?
৮০০৪ একটা ওই যে ওই আপনার মিউটেশনের।
আচ্ছা, লাইনে থাকেন, দেখি
জি জি জি,
লাইনে থাকেন।
একটু দয়া করে দেখেন প্লিজ। হ্যালো,
৮০০৪।
জি হ্যাঁ, ৮০০৪।
৮০০৪।
জি জি, আমি তো অসুস্থ মানুষ, ঢাকা থাকি তো বুঝছেন, বাড়ি ঘরে যাওয়া হয় না, নইলে তো আপনার সাথে দেখা করতাম কোনো কোনো।
পাঁচ ফাইল কেসটা তো খারিজ করে দিয়েছে।
মানে কেন এটা সমস্যা কি? এটা
দেখছি, ওটা কোনো জানা না, না দেখে তো বলতে না, কম্পিউটার আর দেখা যাচ্ছে না। আমি সবাই আর কম্পিউটার নাই।
কখন কখন আপনার ফোন দেবো তাহলে? হ্যালো,
কালকে 10টার দিক দেন, কালকে আগামীকাল 10টার দিক।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, মিউটেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশন করছিলাম, এটা আপনার চারবার খারিজ করে দিয়েছে। প্রথমে বলছে যে আপনার অরিশন সার্টিফিকেট লাগবে, যেহেতু জমি যার তার অরিশন সার্টিফিকেট নিছি এক। দ্বিতীয়বার আবার বলছে যে না, এটা আপনার ওই ইসে আপনারা যে চার ভাই বোন আছেন তাদের অরিশন লাগবে, যেটা নেওয়া হয়েছে দুই। তারপরে বলছে আপনার মায়ের নাম পরিবর্তন করতে হবে তিন। তারপরে আপনার কাজ হয় নাই। মোট চারবার আর কি করা হয়েছে আর কি। তো তারপরে আমি গত ৩০/৪/২০২৪-এ আমি গেছিলাম, যাওয়ার পরে দুটো ফর্ম দিল, সিগনেচার করে দিয়ে আসছে আর কি। হ্যাঁ, তবে একটা ভুল এটা আছে আমি জানি, সেটা হচ্ছে যে ওই আমরা চার ভাই বোনের নাম সবই ঠিক আছে, মার নাম ঠিক আছে, বাবার নামের এক জায়গায় একটা জায়গায় বোনের সেখানে আছে দলিল উদ্দিনের জায়গা আপনার রাহান উদ্দিন হয়ে গেছে আর কি। ওইটা তো সংশোধন করবে আপনার সেই ন্যাশনাল আইডি কার্ড যারা সংশোধন করে তারা, এটা তো আমরা অবশ্যই করবো আর কি। কিন্তু এটার জন্য কি না, কিন্তু পরিষ্কার করে উনি কিছুই বলে না যে কোথায় ভুল ভ্রান্তি বা কি, কিছুই বলে না, শুধু আপনার নাজারি না নাম মানে করে দেয় আর কি, বাতিল করে দেয়। এটা খুবই কষ্টের ব্যাপার আর কি। কয়েক বছর পার হয়ে গেল, প্রায় 2-3 বছর পার হয়ে যাচ্ছে বোধহয় এই একটা মামলা নিয়ে।